নমস্কার বন্ধুরা, আজকে বড়ি দিয়ে পোস্ত রান্না করব। বড়ি দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পোস্ত দেবো, পোস্ত বেটে নেবো। এই যে একটা পাত্রে পোস্ত রেখেছি, পোস্তগুলো বেটে নেব। কড়াই গরম করছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, বড়ি পোস্ত রান্না করছি, সর্ষের তেল গরম করছি। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ বড়ি গরম তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভেজে নিচ্ছি পেঁয়াজ বড়ি। প্লিজ প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বড়ি পোস্ত এইভাবে রান্না করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। টমেটোগুলো দিলাম, ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। গরম ভাতের সঙ্গে বড়ি দিয়ে পোস্ত খেতে জানেন তো বেশ ভালো লাগে। জল দিচ্ছি, পোস্ত বাটা এবং জল। এইভাবে রান্না করে নিচ্ছি বড়ি পোস্ত। পাঁচ মিনিট ফুটিয়ে নেব, নেড়ে চেড়ে নিচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নুন দিচ্ছি, গুঁড়ো হলুদ দিচ্ছি, জল দিলাম। তাহলে বন্ধুরা বলবেন বড়ি পোস্ত কেমন হলো। নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
এই যে দেখুন বড়ি পোস্ত রান্না করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এইভাবে রান্না করে নিচ্ছি আজকে বড়ি পোস্ত। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেছে এই যে দেখুন বড়ি পোস্ত রেসিপি। অন্য পাত্রে রেখে দিলাম। বড়ি পোস্ত রান্না করে নিলাম আজকে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে তাহলে পরে এপিসোডে, পরে নেক্সট এপিসোডে আবার দেখা।